মাশাআল্লাহ দর্শক, আজকে বাইশ মে দুই হাজার পঁচিশ শরীফ অ্যাগ্রোভেটের আমার দেখা সবচেয়ে বেস্ট পেয়ার হচ্ছে এই দুইটা। মাশাআল্লাহ, চমৎকার দুইটি শাহিওয়াল গরু দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে সামনাসামনি না দেখলে বোঝা সম্ভব না। গরুগুলোর আনুমানিক ওয়েট আছে এক একটা প্রায় পাঁচশো কেজির মতো। খুবই সুন্দর। আমার দেখা আজকের শরীফ অ্যাগ্রোভেটের আনসোল্ড চমৎকার পেয়ার হলো এই দুটি গরু। মাশাআল্লাহ। মাশাআল্লাহ, খুবই সুন্দর দুটি গরু। কিছুক্ষণ আগে ওনাদের সাথে আমার কথা হয়েছে। আনুমানিক এই গরুগুলির দাম তিন লক্ষ টাকার আশেপাশে পার পিস। মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর জোড়াটি।